বান্দা যখন মনে মনে আল্লাহকে ডাকে আল্লাহ মনে মনে ওই বান্দাকে স্মরণ করে আপনি রাতে শুয়ে আছেন হয়তো অনেক দোয়া আছে চাওয়া পাওয়া আছে কষ্ট যন্ত্রণা আছে আপনি মনে মনে আল্লাহকে ডাকছেন ডাকতে ডাকতে আপনার চোখ দিয়ে পানি বের হয়ে গেল আপনি বুঝে নিয়েন ঠিক ওই মুহূর্তে আল্লাহ আপনাকে স্মরণ করেছে এবং আল্লাহ আমাদের খুব কাছে আছে বলে দাও তোমার তোমাকে যখন আমার বান্দারা আমার সম্পর্কে জিজ্ঞেস করে বলে দাও যে আমি খুব কাছে আছি বুঝি বুধ আন দোআকারী যখন আমাকে ডাকে আমি তার দোয়া শুনি আল্লাহ আমাদের খুব কাছে আছে কত কাছে যদি আপনি মনে মনে আল্লাহকে শরণ করেন আল্লাহও মনে মনে আপনাকে শরণ করে যদি আপনি একটা সমাবেশের মধ্যে আল্লাহকে শরণ করেন আল্লাহ কিছু উত্তম সমাবেশে আমাদের কথা স্মরণ করে আল্লাহ পাক এত কাছে আছেন যে প্রত্যেক রাতের শেষ অংশে পাক প্রথম আকাশে নেমে আসে আল্লাহ করার জ্ঞান যোগ্যতা কোনটা আমাদের নেই আল্লাহ রহমত নিকটবর্তী হয় আল্লাহ পাকের রহমত নিকটবর্তী হয় এই সময় আল্লাহ পাক আহ্বান করতে থাকেন বান্দাদের উদ্দেশ্যে কে আছো আমার কাছে কিছু চাইবে আমি তোমাকে সেটা প্রদান করবো কে আছো আমার কাছে কিছু দোয়া করবে আমি তোমার দোয়া শ্রবণ করবো কে আছো আমার কাছে ক্ষমা চাইবে আমি তোমাকে মাফ প্রত্যেক রাতের প্রত্যেক রাতের শেষ অংশে আল্লাহ আলামিন এই এইভাবে আহ্বান করতে থাকেন ফজর পর্যন্ত আর এই সময়টা দেখবেন আমরা হয় ঘুমে কাটাই অথবা ফেসবুক অথবা ইউটিউব অথবা মধ্যে কেউ জুয়াখানায় কেউ পতিতালয়ে কেউ আল্লাহ বিরোধী পরিকল্পনা করতে ব্যস্ত থাকে কিন্তু আল্লাহ প্রত্যেক রাতে তার বান্দাদের উদ্দেশ্যে এই আহ্বানটা করে থাকে আল্লাহ এত কাছে মানুষ সেই আল্লাহকে ভুলে গেছে যে আল্লাহ ছাড়া ইবাদত পাওয়ার যোগ্য দিতে কোনো ই নেই এক সময় যে আল্লাহ ছিলেন আর কিছু ছিল না শুধু আল্লাহ ছিলেন আর কিছুই ছিল না এই মহাবিশ্বের কিচ্ছু ছিল না এক সময় শুধু আল্লাহ থাকবেন এই মহাবিশ্বের কিচ্ছু থাকবে না আলী ফ্যান।

কেন জিন আর মানুষকে বলা হচ্ছে কারণ শুধুমাত্র আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছে এই কারণে জিন আর মানুষকে উদ্দেশ্য করে আল্লাহ সুনাউর রহমানে বারবার বলছেন তোমরা আমার কোন কোন নিয়ামত অস্বীকার করবো আল্লাহবুল্লা মধ্যে বলেছেন তার সৃষ্টির এই যে কাজ এতে ব্যস্ত থাকেন প্রত্যেকটা মুহূর্তে তিনি ব্যস্ত থাকেন তবে শীঘ্রই তোমাদের দুই জাতির জন্য আমি ফারেক হচ্ছি দাঁড়াল তোমাদের বোঝা বোঝাপড়ার জন্যে শীঘ্রই আমি ফারেক হচ্ছি থামো সনাফরুগুল

যে আল্লাহ রবুল্লা এখন জানেন যে আপনি কতদিন বাঁচবেন জীবনে কি করবেন কোন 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 দিন আপনি বেলায় কি কি খাবার খাবেন কোথায় কোথায় আপনি কি কি পাপ করবেন এবং কোথায় কোথায় আপনি কি কি পূর্ণ করবেন আল্লাহ ভাগ এখনই জানেন আল্লাহ জানেন আমাদের মধ্যে এখানে বসে থাকা প্রত্যেকটা মানুষ কে কোথায় কোন মারা যাবে কার জীবনে কি আছে কার পরকালে কি আছে আমাদের এখানকার মানুষদের মধ্যে কে কবরের কষ্ট দিতে পারবে কে পারবে না আল্লাহ এখনি জানেন আল্লাহ পাক এখনি জানেন এই মুহূর্তেই জানেন যে আমাদের মধ্যে কয়জন মানুষ এখানকার মধ্যে জান্নাতে যাবে আর জান্নাতে যাওয়ার কোটি কোটি বছর পরে ওই বান্দারা কি কি নিয়ামক ভোগ করবে আল্লাপাক এখনই রাইট নাও সেটা জানেন আপনাকে আমি আল্লাহ সেই চিনাচ্ছি যে আমাদের মধ্যে কে কে জাহান নামে যাবে বা যাবে কি যাবে না আল্লাহ এই মুহূর্তে সেটা জানে এবং জাহান্নামে যাওয়ার কোটি কোটি বছর পর তাদেরকে কি শাস্তি দেওয়া হবে আল্লাহ এখনই সেটা জানে পাক জানেন এই পৃথিবীর আগামী ভবিষ্যৎ কি কোথায় যাচ্ছে বিশ্ব আল্লাহ এই মুহূর্তে জানেন আল্লাহর জ্ঞানের মধ্যে সব কিছু আছে শুধু তাই না পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ দিন পর্যন্ত মানব জাতি পৃথিবীর বুকে কি করেছে না করেছে আল্লাহ পাক প্রত্যেকটা বিষয় লিখে রেখেছে এবং আপনার রব কিছু বলে যান নাই পৃথিবীতে কোথায় কে কোন জুলুম করেছে কে কোথায় জেনা করছে কে কোথায় মদ খেয়েছে কে কোথায় নামাজ পড়ে নাই কে কোথায় শীত করছে কে কোথায় বেদাঘাত করেছে কে কোথায় সুদ খেয়েছে কে কোথায় মানুষকে হত্যা করেছে কোথায় মজদূরদের উপর অত্যাচার করেছে পাক সব লিখে রেখেছেন এটা হচ্ছে আমাদের রপথিবীতে আমরা যখন ছিলাম আল্লাহ রব আন আমাদেরকে রুহের জগতে রেখেছিলেন আলমে আর বা রুহের জগতে সেখানে আমাদের আত্মাগুলো ছিল এই আত্মাগুলোকে একত্রিত করে আল্লাহ জিজ্ঞাসা করেছিলেন আমরা বলেছিলাম আমরা যারা আছি এখন জীবিত মৃত ভবিষ্যতে আসবে আমরা সবাই এক বাক্যে বলেছিলাম অবশ্যই আপনি আমাদের রব আমাদের মনে পড়ে মনে পড়ে না এই কথাটা মনে করিয়ে দেওয়ার জন্যেই আল্লাহ প্রত্যেক যুগে যুগে অসংখ্য নবিরসুল পাঠিয়েছেন আসমানে কি পাঠিয়েছেন যাতে করে ওই কথাটা মনে করিয়ে দেয়া যায় কথা আমরা বলেছিলাম বেলা অবশ্যই আপনি আমার সেখান থেকে আমাদের এই যে মাটির দেহ এর মধ্যে রুহ দেয়া হলো মাটির দেহটা কিন্তু আপনি না ওই হচ্ছে হচ্ছেন আপনি কারণ আপনার দেহটা পচে যাবে আপনার আমার দেহের সৌন্দর্য থাকবে বয়স থাকবে পচে যাবে নষ্ট হয়ে যাবে আপনার রুহ এটা কিন্তু মরবে না ওই রুহের জগৎ থেকে রুহটা পাঠানো হয়েছে মায়ের গর্ভে মায়ের গর্ভ থেকে এই যে দুনিয়ার জীবনে দুনিয়ার জীবন থেকে হয় যাবে না হলে সিজিনে তারপরে আবার রুহটাকে দেহে ফেরো দেওয়া হবে কেয়ামতের দিন ওই রূহ वाला বডিটার হিসাব হবে এবং সে আত্তা হয় যাবে জান্নাতে তাহলে নামে। আত্তা কি মরলো আত্মা একটা ভ্রমণ চক্র পার করলো ইয়া আইয়াতুহান-নাফসুল আছে না ইরজিই ইলা রব্বিকি রাদিয়াতান মারদিইয়াহ হে প্রশান্ত আত্তা তোমার রবের দিকে ফিরে আস সন্তুষ্ট ভাজন হয়ে ফিরে আস ফি ইবাদি আমার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও ওয়া দুখুলি জান্নতি অন্তর্ভুক্ত হয়ে যাও এই রুহার আত্তা এর ব্যাখ্যা কি সায়েন্স করতে পারবে আমাদের এডুকেশন সিস্টেম ব্যাখ্যা করতে পারবে আত্তা কাকে বলে ফিলোসফি সাবজেক্টের মধ্যে রূহ নিয়ে প্রচুর বই আছে কেউ আজ পর্যন্ত কোনো কনক্লুশন বা উপসংহারে যেতে পারে নাই যে আসলে এই জিনিসটা কি এমন কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামকে তিনটা প্রশ্ন করা হয়েছিল আসহাবুল কাহাফের কি হয়েছে জুলকার নাইন বাদশার কি হয়েছে কাকে বলে ইবুদিরাই তিনটা প্রশ্ন শিখিয়ে দিয়েছিল না মনে আছে ওই তিনটা প্রশ্নের উত্তর দেয়ার ঘটনা দিয়ে তো সুরা কাহাফ নাজিল হোক এখানে আল্লাহ পাক রুহের সংজ্ঞা দিয়েছিলেন সুরাতুল বনি ইসরাঈলের মধ্যে আছে ইয়াসআলুনাকে আনির রুহ তারা তোমাকে আত্মার সম্পর্কে জিজ্ঞেস করে কুল রুহ মিন আমরি রব্বি বলে দাও আত্মা হচ্ছে তোমার রবের একটা আদেশ মাত্র আল্লাহর আদেশ এসেছে আল্লাহর আদেশে চলে যাবে কেউ দেখতে পারবে সায়েন্স ব্যাখ্যা করতে পারবে যুক্তি দর্শনের ব্যাখ্যা করতে পারবে সায়েন্স কি স্বপ্নের ব্যাখ্যা দিতে পেরেছে এখন পর্যন্ত স্বপ্ন কেন দেখে একটা স্বপ্ন দেখলাম মনে করেন এবং স্বপ্নটা সত্য হয়ে গেল এর ব্যাখ্যা দিতে পারবে কেন সত্য হলো স্বপ্ন শক্ত হয় না এখন এক্স-রে মানুষ আছে মনে করে স্বপ্ন বলতে কিছুই নাই স্বপ্ন সম্ভব হতে পারে এবং স্বপ্ন নিয়ে কিন্তু ঠাট্টা মস্করা করে কিন্তু দেখবেন মুমিনের স্বপ্ন সত্য হয় ভালো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে দেখানো হয় সত্য হতে পারে কোন কোন ক্ষেত্রে স্বপ্ন হতে পারে এটা আবার কোথায় পেলেন দলিল দিচ্ছি ইউসুফ ইউসুফ আল ইসলাম জিখানায় আছেন দুইজন কয়েদি দুজনে অমুসলিম যে বলছেন আমি স্বপ্ন দেখেছি যে আমি মনিবকে কিছু পান করাচ্ছি এবং আমি স্বপ্ন দেখেছি আমার মাথায় রুটি আছে এখান থেকে কাক বা চিল খেয়ে নিচ্ছি ইউসুফ আল ইসলাম বললেন যার মাথা থেকে রুটি খেয়ে নেওয়া হচ্ছে একে শীঘ্রই সুলদণ্ড দেয়া হবে তাই বলো আর যে পান করাচ্ছে একে মুক্ত করে দেওয়া হবে ওই দুই ব্যক্তি কি মুসলিম ছিলেন সত্য স্বপ্ন দেখেছেন আল্লাহর পক্ষ থেকে নবুয়তের ছেচল্লিশ ভাগের এক ভাগ কিন্তু সত্য স্বপ্ন শেষ মুমিনরা বেশি বেশি সত্য স্বপ্ন দেখতে পারে এবং এগুলো ফলতেও পারে যদি গেছে বলে দিচ্ছি আপনার কাছে বেশিরভাগ স্বপ্নই অহেতুক চিন্তা বশত মানুষ দেখে থাকে আর এক প্রকার স্বপ্ন মানুষ শয়তানের পক্ষ থেকে দেখে আর এক প্রকার স্বপ্ন আছে যেটা আল্লাহর পক্ষ থেকে মানুষকে দেখানো হয় সত্য স্বপ্ন আমি রুহের কথা বলছিলাম আমরা রুহের জগতে ছিলাম সেখান থেকে এই রুহের চক্র ভ্রমণ করছে এই ভ্রমণ চক্রের মধ্যে একটা সময় দেখেন আপনি শুধু মায়ের গর্ভ থেকে নিয়ে এই যে পৃথিবীর জীবনটুকু এটাই হচ্ছে আপনার দুনিয়ার হায়াত কিন্তু রুহের হায়াত নয় আপনার আমার দুনিয়ার জীবনের হায়াত রুহের হায়াত নয় রুহ সৃষ্টি করা হয়েছে আরো অনেক আগে আমি সহজ করবো ইনশাল্লাহ আমাকে সহজ করতে বলা হয়েছে রুহ সৃষ্টি হয়েছে আল্লাহ সৃষ্টি করেছেন আরো অনেক আগে সেটাকে পাঠিয়েছেন দুনিয়ায় মায়ের গর্ভে এই মায়ের গর্ভ থেকে মৃত্যু পর্যন্ত এই পঞ্চাশ ষাট সত্তর আশি একশো বছর জীবনটা এটা আপনার দুনিয়ার হায়াত এই দুনিয়ার হায়াতটাকে আল্লাহ বলেছেন শস্য রাখবেন এখানে রেজাল্ট পাওয়া যাবে না এটা পরীক্ষার হল এখানে রেজাল্ট দেওয়া হবে না কে ভালো কে মন্দ কে জয়লাভ করলো কে পরাজিত হলো কে সত্য কে মিথ্যা এটা এখানে প্রমাণ সব সময় নাও হতে পারে এটা রেজাল্ট দেওয়ার জায়গা নয় রেজাল্ট দেওয়ার জায়গা হচ্ছে পরে এর মাঠে এরপর চলে যাবে হয় এলিনে কোথায় আর ভালো মানুষ হলে আত্মা চলে যাবে এলিনে আর মন্দ হলে কাফের ফাশেকালে মুশরিক মুনাফিক হলে আত্মা যাবে সিজিনে সুরা মুতাফিফিন পড়ে দেখেন এখানে সব লেখা আছে তো ইল্ডিং সিজিনে আত্মা ভোগ করবে অথবা শান্তি পাবে যদি ভালো মানুষ হয় ইল্ডিনে শান্তি ভোগ করবে জান্নাতের আর খারাপ মানুষ হলে সিজিনে শাস্তি ভোগ করবে এখানে শাস্তি ভোগ করছে আত্মা দেহ নয় দেহ কিন্তু নাই এখানে আত্মা শাস্তি ভোগ করছে আপনাকে বুঝাতে চাচ্ছি আপনি যে বডিটা নিয়ে ঘুরছেন এই বডিটাই আপনি নন আপনার ভিতর একটা রুহ আছে এটা হচ্ছে আপনি ওটা যদি আল্লাহর অনুগত আনুগত্য করে আপনার বডি অটোমেটিক আল্লাহর আনুগত্য করবে যখন আপনার রুহের মধ্যে কলুষতা আসবে আত্মার মধ্যে নোংরামি কলুষতা কুচ্ছিত চিন্তা ভাবনা আকিদা আমদে ভরে যাবে তখন দেহ আপনার রুহের আনুগত্য করবে না এই রূপটাকে পবিত্র করার জন্যই আল্লাহ রবুল আলমিন যুগ যুগ অসংখ্য নবী রসুল পাঠিয়েছেন এবং তারা তাস্কিয়া করেছেন মানুষের আত্মশুদ্ধির কাজ করেছেন আমি পরে আসছি কিভাবে আপনি আত্মশুদ্ধিতে যাবেন এই যে হায়ারটুকু আপনাকে দেয়া হয়েছে এটা কর্মের জীবন পরবর্তীতে আপনি ফলাফল পাবেন তারপরে তাকে তোলা হবে কে আমাদের মাঠে হিসেবের জন্যে যেখানে আরো পাঁচটা প্রশ্ন করা হবে কবরে তিনটাতে মাঠে পাঁচটা কবরে কয়টা কে আমাদের মাঠে তিনটা তো জানেন মানরব্য তোমার রবকে দুনিয়াতে কেউ যদি আল্লাহর সাথে শিরিক করে থাকে বিনা তে মারা যায় সে ব্যক্তি মানরব্য প্রশ্ন উত্তর দিতে পারবে না

সেই क्वेश्चन কালেও এই প্রশ্নের উত্তর দিতে পারবে না যারা তাওহিদের উপর থাকবে তারা মানদবব উত্তর দিতে পারবে যারা دین ইসলামকে পরিপূর্ণ রূপে গ্রহণ করবে তারা মানদিনক উত্তর দিতে পারবে যারা পৃথিবীতে শুধু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসালের সুন্নার উপর চলবে অন্য কোনো আদর্শ গ্রহণ করবে না তারা মান নবীর উত্তর দিতে পারবে ইনশাআল্লাহ এর পরে আরো একটা প্রশ্ন করা হয় যদি তিনটা পারা যায় তুমি কিভাবে এগুলো জানলে এগুলো তো সবাই জানে না হয়তো হাজারে নয়শো নিরানব্বই জন মানুষই বলতে পারবে না এই তিনটা প্রশ্নের উত্তর কি কি এই কোথায় পেলাম এটা পেলাম ওই হাদিস থেকে কেয়ামতের মাঠে আদম আলাইহিস সালামকে ডাকা হবে ডেকে বলা হবে তোমার সন্তানদের মধ্য থেকে নামীদেরকে আলাদা করে দাও আদম আলাইহিস সালাম বলবেন কতজনকে হে আল্লাহ আল্লাহ বলবেন হাজারে এ নিরানব্বই জনকে জাহান্নামের জন্য আলাদা করে দাও নাউযু বিল্লাহ ওয়া ইন্না লিল্লাহ ওয়া ইন্না ইলাইহি তো পারসেন্টেজটা আপনি বোঝেন বেশিরভাগ মানুষই প্রশ্ন উত্তর দিতে পারবে না তার মানে মানুষ এই দুনিয়ার জীবনে এই দুনিয়ার জীবনে করবে দিন ইসলামকে রূপ গ্রহণ করবে না এবং নবীর আদর্শ ছেড়ে অন্য আদর্শ গ্রহণ করবে এটা হবেই উন্মতির ক্ষেত্রে